হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে বিকাল চারটা একুশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আজকে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো সকালের ব্লগটা আগের দিনের ভিডিও মানে ব্লগের সাথে জুড়ে দিয়েছি, আজকে আবার বিকেলবেলা থেকে শুরু করলাম। তো ছাদে এসেছি জামা কাপড় গুঁড়াতে, জামা কাপড় গুঁড়ানো হয়ে গেছে, গাছগুলোতে জলও দেওয়া হয়ে গেছে, জল দিলাম। কালকে তো সব গাছে জল দেওয়া হয়নি। তো চলো, আর আকাশের অবস্থাটা কেমন সেটাও তোমাদেরকে দেখো। আকাশের অবস্থাটা কালকেও এরকম মেঘ হয়েছিল, আজকেও সেম একই। আর এই যে সব গাছগুলোতেই জল দেওয়া হয়ে গেছে, আর সেই গাছটা টোটালি মানে মরে গেছে, আর বেঁচে নেই ওই যে কুন্দ ফুলের গাছটা। আর সেখানে বেগম বাহার, আর ওইদিকে একটা হলুদ ফুলের গাছ, সেগুলো অনেকগুলোই গাছ মারা গেল। ঠিক আছে, তো চলো, এই যে পিটুনিয়া গাছগুলো কিন্তু ভালোই উঠেছে দেখো। আর গাছে না পোকা লেগে গেছে, এই কি বলে চন্দ্রমল্লিকা গাছগুলোতে পাতাগুলো দেখো কেমন হয়ে যাচ্ছে। এই গাঁদা গাছটাও কেমন হয়ে গেছে। আর ডালিয়া গাছগুলো আপাতত ভালো আছে। আর এই যে কুন্দ ফুলের গাছটা বসিয়েছিলাম দেখো, দুটো লাগিয়েছিলাম, একটা তো মরে গেছে, আর এই ফুল মানে ডালটাতে কুঁড়ি এসছে। আর এটা জবা ফুল লাগিয়েছিলাম, বাকি মানে দুটো যে কুঁড়ি ছিল সেগুলো ঝরে যে নতুন কুঁড়ি এসছে, আবার এই একটা ফুল হতে যায়। তো চলো নিচে যাই, আবার পরে দেখা হচ্ছে।
তারপর এটা কোথায় এসেছি বলো তো? আসলে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি ওইখানটাতে। তো মেয়ে কোনে যাত্রীর যে নেমন্তন্ন ছিল, যে কোনে যাত্রী যাওয়ার, তো সেখানে চলে গেছি। মানে গাড়িটা যেখানে থামছে সেখান থেকেও মানে অনেকটা হেঁটে যেতে হয় আর কি। তো এই পুরো রাস্তাটায় লাইটিং করা আছে। তো প্যান্ডেলের মধ্যে পৌঁছে গেলাম। দেখো এখন সব এরকম হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু, ভালোই সাজিয়েছিল। আর এখানে ফটোশ্যুট হচ্ছে, ওখানে ফটোশ্যুটের তো মানে সব শেষ নেই, সব জায়গাতেই ফটোশ্যুট। আর এখানে খুব নাচা গানও হচ্ছিলো। আর প্রথমেই আমাদেরকে গোলাপ আর চন্দন পরিয়ে বরণ করে নিয়েছিল, মানে অভ্যর্থনা জানানো যেটাকে বলে। আর আর কি, আর এখানে তো ফটোশ্যুট হয়েই যাচ্ছে। আর আমরা একটু বসে বসে দেখছিলাম, এনজয় করছিলাম আর কি। আর এই সাইডে নাচা গানাও হচ্ছিলো, তোমাদের সাথে সেটা ওই দেখো পুরো না ওই ওরা ওরা নাচছিলো ওদের সাথে, তারপরে পুরো সবাই নাচতে শুরু করে দিয়েছিল। এখানে মানে কোনো যাত্রী যারা গেছে তাদের, তারা সবাই যাচ্ছে ফটোশ্যুট করতে। তারপরে আমরা স্টার্টারে চলে গেলাম খেতে, মাশরুম পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই আর ফুচকা ছিল, আর একটা যে কী ছিল আমি ভুলে গেছি, আর কফি ছিল। দেখো এখানে জোরদার নাচা গানা হচ্ছে। তো আমি দিতে পারলাম না গানটা, ওই যে কপিরাইটের ভয়ে। তো এমনি মানে কী বলে প্লেন নাচা গানাটা দেখে দেখে নাও আর কি করবো। তো তারপরে ওখানে বসার পর চলে গেলাম খাওয়ার কাছে, মানে ভাত খেতে আর কি। তো তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা একটু পজ করে দেখে নিও।
তারপর এই যে খাবার টেবিলেও বসে আমি ছেলে সব ঢং করে ফটো এমনি বলছিলাম ওকে যে একটু এদিকে তাকা এরকম করে, ও তো তাকাচ্ছিল না। বসে একটু ফটো তুললাম, মানে ভিডিও করলাম, ফটো তুললাম এই। তারপরে ওই যে স্যালাড, ভেজিটেবিল চপ, তারপর রুমালি রুটি, পনির, কি বাদশাহী পনির এরকম ছিল, তার সঙ্গে ছিল চিংড়ি, তারপরে ডাল, আলু ভাজা, ভাত, সাদা ভাত, ওটাই শুধু আমি খেয়েছি আর পাঁপড়, আর আমি কিছু নেইনি, তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করতে পারলাম না। তারপর দই, কী বলে পায়েস ছিল, আইসক্রিম লাস্টে আবার দেখালাম, মিষ্টি ছিল দু রকমের। তো এই লাস্টে পান খেয়ে, পানের স্টল ছিল ওখান থেকে পান খেয়ে সেই দিনের মতন মিষ্টি পান চিবোতে চিবোতে বাড়ি ফিরলাম। তো তো সবাই, হ্যাঁ আর একটা বলতে ভুলে গেছি, এটা লাস্টে মনে হলো, আমরা যখন যাই এটা সবাইয়ের হাতে একটা করে প্যাকেট দি, মানে ওরকম ব্যাগ দিচ্ছিলো, ওর মধ্যে ছিল একটা জলের বোতল আড়াইশো, আর একটা মিষ্টির প্যাকেট, এই যে কী কী ছিল তোমরা দেখে নাও। তো চলো সবাই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।